আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, আশা করি ভালো আছেন আপনারা। সেটা হলো যে আমরা জানি যে আপনারা বাংলাদেশের আওয়ামী লীগকে আপনার নিষিদ্ধের খবরে অনেকেই মিছিল মিটিং করতেছেন। এদিকে ঘটনা আরো একটা ঘটে গেছে, সেটা হচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধে ভারতীয় মিডিয়া খেপেছে সিএনএন এর উপরে এবং ভারতীয় অ্যাডমিনিস্ট্রেশন যারা আছেন তারা সিএনএন এর উপরে খুব ক্ষিপ্ত। আমাকে কি দেখা যায় কিনা, আমাকে একটু কনফার্ম করলে খুব ভালো হবে, কারণ আমি বুঝতেছি না আপনারা আমাকে দেখেন কিনা। আপনারা কি আমাকে দেখেন? আচ্ছা ঠিক আছে, দেখা যাচ্ছে, রাইট? সো আপনারা জানেন যে ভারত পাকিস্তান যুদ্ধে it is now official that in Pakistan won this war, সব জায়গাতে। এবং এটা শুধু পাকিস্তানে নয়, সারা পৃথিবীর যারা আছেন তারা মনে করেন যে পাকিস্তান এই যুদ্ধে জয়লাভ করেছে। এবং বিশেষ করে ওয়েস্টার্ন মিডিয়া, এর মধ্যে আপনার আমেরিকান মিডিয়া যেটা particularly C N N and so on, Bloomberg, তারা রীতিমতো আপনার নজিরবিহীন কিছু রিপোর্ট করেছেন, যে রিপোর্টসগুলা ভারতের বিপক্ষে গেছে, যে কারণে ভারতীয় অ্যাডমিনিস্ট্রেশন এবং ভারতীয় মিডিয়া খেপেছে সিএনএন এর উপরে। সিএনএন এর নিক রবার্টসন যিনি বলেছিলেন যে এই আপনার সিজফায়ার কারা এবং কিভাবে অ্যারেঞ্জ হয়েছে, প্রথমে বলে উনি সেই রিপোর্টটা করেছিলেন যে রাফায়েলস অন the ground, ফ্রান্সের রাফায়েলস বিমান কিভাবে ভূপাতিত হয়েছে এবং কোথায় ভূপাতিত হয়েছে, উনি সেই র্যাকেজ থেকে লাইভটা করেছিলেন, যে কারণে ভারতীয় মিডিয়ারা খুব ক্ষুব্ধ তার উপরে। সেকেন্ড থিং হলো সিজফায়ারের ঘটনা যেটা ঘটেছে সেটা হচ্ছে ভারত সিজফায়ার অ্যারেঞ্জ করেছে। ওয়াই? ভারত প্রথমে ফোন দিয়েছিল সৌদি প্রিন্সকে, তারপরে আপনার মার্কো রুবিও যিনি foreign secretary of the United States of America, তার কাছে দিয়েছিল। সিএনএন সেটা কনফার্ম করেছে। অর্থাৎ যখন মানে নজিরবিহীন বা বিবেকহীন অ্যাটাক শুরু হলো পাকিস্তানের পক্ষ থেকে, যেটা রিটোরি অ্যাটাকস, সেই অ্যাটাকের পরে আপনার তখন ভারতের অবস্থা এতটাই বেগতিক ছিল যে এই যুদ্ধটা তৎক্ষণাৎ সময় থামানো ছাড়া কোনো পরিকল্পনা, মানে আপনার কোনো গতি ছিল না। সেটাই সিএনএন এর নিক রবার্টসন, যিনি যুদ্ধ সাধারণত উনি কাভার করে থাকেন, উনি রাশিয়া ইউক্রেন থেকে শুরু করে সিরিয়া থেকে শুরু করে লিবিয়া থেকে শুরু করে আপনি যুদ্ধ হলেই উনার ডাক পড়ে ভদ্রলোক কাভার করে থাকেন যুদ্ধের ময়দান, বিশেষ করে আমেরিকান সিএনএন এর পক্ষ থেকে। সেই ভেটারান জার্নালিস্ট যিনি দেখিয়েছেন যে ভারতের মানে অর্থাৎ মানে কিভাবে, এবং উনি সবচেয়ে মারাত্মক যে রিপোর্টটা করেছেন সেটা হলো যে অর্থাৎ পাকিস্তান যে অ্যাটাক করেছে, এই অ্যাটাকসগুলা unfolded by any media which is C N N, এবং এটা নজিরবিহীনভাবে উনি করেছেন যে কিভাবে মানে একের পর এক আক্রমণ গেছিল পাকিস্তান থেকে, সেখানে গিয়ে নাস্তানাবুদ ভারতীয় আপনার কর্তৃপক্ষ। সেইটা এই আমি যেহেতু আমার কাছে এখন এখন আর কোনো মানে আপনার কি নাই, ডিভাইস নাই, তো এটা একমাত্র সিএনএন বলেছিল যে ভারত যখন দেখলো যে কোনো গতি নাই এবং আক্রমণ এতটাই মারাত্মক পর্যায়ে পাকিস্তান শুরু করেছে যে ভারতের মানে জয়শঙ্কর উনি রাত্রে তিনটার সময় ফোন দিয়েছেন সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে এবং আপনার মার্কো রুবিওকে, যে কারণে এই ceasefire. So ceasefire was arranged by India, not by Pakistan. এবং প্রেসিডেন্ট ট্রাম্প উনি নাকি হাসাহাসি করেছেন এটা শোনার পরে যে ভারতের অবস্থা মানে দেখে যে তারা সিজফায়ারের জন্য, অর্থাৎ একটা আপোষের জন্য তারা মোটামুটি তারা লবিং করেছেন। সেটা ভারতীয় মিডিয়া তুচ্ছ তাচ্ছিল্য করে বলছে যে তাদের কাছে, কিন্তু এই সাহস নাই যে এটা বলবে যে আমেরিকার নিচ থেকে সেটাতে আপনার আপোষ করেছে বা সিজফায়ারের প্রস্তাব দিয়েছে। এটা দেখবেন কোনোদিন বলে না। কেন বলে না জানেন? কারণ বললে আবার ট্রাম্প অ্যাংরি হয়ে যাবেন। President Trump could get angry with Indian officials and it could be a big problem for India. That's why তারা এটা বলে না, শুধু বলছে যে না, আমরা এটা করি নাই। ভারতীয় এবং সিএনএন সেটা কনফার্ম করেছে, American Marco Rubio Secretary of State confirm করেছেন ভারতই এই মানে আপনার এই সিজফায়ারের জন্য উদ্যোগী হয়ে ভারতই প্রথমে ফোন দেয় মোহাম্মদ বিন সালমানকে। মোহাম্মদ বিন সালমান আপনার আমেরিকান অথরিটির সাথে কথা বলে উনি এরা এরা আমার এইটা এই সিজফায়ারটা উনি অ্যারেঞ্জ করেছেন। সো দেয়ারফোর মোটামুটি তারাই করেছেন। এবং সিএনএন এর নিক রবার্টসন এটা রিপোর্ট করার কারণে ভারতীয় মিডিয়া, বিশেষ করে পালকি শর্মা, আজকে আপনি দেখবেন পালকি শর্মা যিনি আপনার এই ফার্স্ট পোস্ট বা ওয়াইওনে ছিলেন আগে, যিনি বা আপনার সাংবাদিক, প্রচন্ড মানে হিন্দু ন্যাশনালিজমে বিশ্বাসী একজন মানে সাংবাদিক, যিনি আজকে দেখলাম সিএনএন কে ধুয়ে দিচ্ছেন, বলছেন বরং এটা বলছেন এটা ষড়যন্ত্র মানে আমেরিকান মিডিয়ার। কেন ষড়যন্ত্র? কারণ তারা চান যে রাফায়েলের বিরুদ্ধে কথা বলতে, সো that American মানে ইকুইপমেন্টস বা মিলিটারি ইকুইপমেন্টসের জন্য দাম বাড়ে বা আপনার এই গুরুত্ব বাড়ে, এটাই বলছেন উনি আপনার পালকি শর্মা। সো এবং রাফায়েলের যে সিদ্ধান্ত সেটা হলো যে রাফায়েল আপনারা জানেন তারা স্বীকার করেছে যে তারা একটা ভারতীয় মিডিয়ার ভারতীয় এবং গোপন খবর হলো ভারতের কর্তৃপক্ষ রাফায়েলকে অনুরোধ করেছেন যেন তাদের দুইটা তিনটা রাফায়েল যে ধ্বংস হয়েছে সেটা যেন কোনোভাবে তারা স্বীকার না করেন। সেই তথ্যটা কিন্তু ড্রজ রিপোর্ট করেছে আজকে। এটা আমেরিকান মিডিয়া, এটা আপনার কোনো কর্পোরেশনের সাথে জড়িত না, নিজেরাই নিজেদের ফাইন্যান্সে তারা বিশ্বের বিভিন্ন সত্য তথ্য তারা তুলে ধরেন সাধারণত। সো এটা হলো বাস্তবতা। এবং সেকেন্ড থিং হলো যে আরো একটা যারা পাইলট ইজেক্টর যে যে মেশিন বা ইকুইপমেন্ট যারা আবিষ্কার করেছেন তারা লাইভ বুঝতে পারেন কয়টা পাইলট কোথায় ইজেক্ট হয়েছে। সেই তথ্য হলো যে তারা দেখেছেন যে এই মেয়ের কয় তারিখ, আমি সরি আমি ভুলে গেলাম যে যুদ্ধ লাগছে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত মেয়ের যে মানে প্রতিদিন কতজন পাইলট তাদের এই ইনস্ট্রুমেন্ট ইউজ করে ইজেক্ট করে থাকেন in case of an emergency or danger. তারা দেখেছে তারা টোটাল চারটা, এর মধ্যে তিনটা ভারত থেকে, একটা হচ্ছে আপনার এই কিসের আপনার এই আমেরিকান যেটা ভূমধ্যসাগরে আপনার কিছুদিন আগে তারা মানে মানে দুর্ঘটনার শিকার হয়েছিল। So therefore they confirmed three Indian jets, particularly Rafales, they ejected. So therefore, it is confirmed by multiple sources that um, Indian মানে fighter jet crashed বা যেটাকে আমরা বলি যে মানে shot, uh, shot down by Pakistani Air Force, ladies and gentlemen. এবং প্রত্যেকটা জায়গায়, thank you so much, প্রত্যেকটা জায়গায় কিন্তু পাকিস্তানি এয়ারফোর্সের এতটা প্রশংসা প্রশংসা এবং মিলিটারির প্রশংসা যে পাকিস্তানিরা they are celebrating in London, they are celebrating in England, sorry sorry New York and around the world. অর্থাৎ পাকিস্তান এই যুদ্ধে এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী যে নওয়াজ শরীফ, সরি শাহবাজ শরীফ, উনি অর্থাৎ এই যুদ্ধে ভিক্টরি ক্লেম করেছেন, বলেছেন Pakistan won this war. In fact, Pakistan won this war. There are many significance, I mean, um, I mean, regarding this war. We're going to talk about that maybe later, ladies and gentlemen. But one thing in being confirmed that that Pakistan is on uh, আপনার defeated to India. এবং ইন্ডিয়া নজিরবিহীনভাবে ইন্ডিয়ার মিলিটারি ক্যাপাবিলিটিসটা এতটাই মারাত্মকভাবে আপনার মানে এই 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 খারাপ ইমেজ বা যেটাকে আমরা বলি, কি বলে এটাকে, আপনার আরেকটা জিনিস বলে যে যে সিরিয়াস ইমেজ প্রবলেম হয়েছে, রেপুটেশন প্রবলেম নাও মানে মানে পড়েছে আপনার ভারত। এবং রাফায়েল কোম্পানি তারা বলেছেন তারা কখনো আর ভারতের কাছে কোনো ধরনের যুদ্ধ বিমান তারা বিক্রি করবেন না, because তারা দুষছেন রাফায়েলসকে নয়, তারা দুষছেন যে ভারতের অদক্ষ পাইলট এবং তাদের মানে the maneuvering capabilities is caused all the problems of this crashed of Rafales, ladies and gentlemen. So the good news is that এই যুদ্ধে মানে গদি মিডিয়া এবং সারা পৃথিবীতে ভারতীয় মিডিয়া এতটা হাস্যকর মিডিয়াতে পরিণত হয়েছে, মানুষ এখন they not angry or they not kind of what is called, they're like annoyed of, of I mean at Indian media. People are making fun out of Indian media right now. অর্থাৎ এই মুহূর্তে ইন্ডিয়ান মিডিয়া মানে মিডিয়া হচ্ছে মানুষের হাসির খোরাক এবং আমি যদি বলি যে যে বিনোদনের একমাত্র মিস্টার বিন না দেখে মানুষ ভারতীয় মিডিয়া এই মুহূর্তে দেখতেছে। মিথ্যাচার কত এবং ক্রেডিবিলিটিটা এতটাই মারাত্মক পর্যায়ে পৌঁছে গেছে যে আপনার ভারতীয় মিডিয়ার দেখলে মানুষ হাসে, মানুষ বিনোদন নেয় প্রত্যেকটা জায়গা থেকে। এবং এটা যে কতটা সুদূর প্রসারী একটা লং টার্ম ইফেক্ট আছে ভারতীয় মিডিয়ার জন্য, যে এই ধরনের ক্রেডিবিলিটি লস করা এবং they lost credibility almost to around the world. For example, Western media, they don't believe Indian media anymore, not a single piece of information. So এটা হচ্ছে সবচেয়ে বড় এই যুদ্ধ পরাজয়ের পরে আরেকটা খারাপ দিক আপনার সেখানে ঘটেছে। এবং আরও একটা জিনিস সেটা হলো যে এই ঘটনায় এরদোগানকে মানে সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করেছে ভারত। তারা বলছেন সন্ত্রাসীদেরকে সহযোগী হচ্ছেন মানে এরদোগান। ওয়াই? তারা মনে করেন তুরস্ক গোপনে পাকিস্তানকে সব ধরনের সহায়তা করেছে এই যুদ্ধে, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং they are very angry I mean at Erdogan or আমি যদি বলি টার্কি, because তারা মনে করেন অন the sly অর্থাৎ গোপনে যে ধরনের হেল্প লাগে সব ধরনের হেল্প করেছেন তারা পাকিস্তানকে। আর চীন তো আছে, চীনের উপরে তার কোনো বক্তব্যই নেই। সো এই যুদ্ধে সবচেয়ে লাভবান গতকালকেও বলেছি চীন, অর্থাৎ চীনের মিলিটারি ইকুইপমেন্টসের কদর এবং এই মুহূর্তে সারা বিশ্বে, কেননা eighty percent of military equipments of Pakistan army O air force consists of আমি আপনার এই কি বলে এটাকে আপনার এই চাইনিজ মিলিটারি ইকুইপমেন্টস। এই হলো বর্তমান বর্তমানে এই মানে খবর। এবং মিথ্যা বলতে বলতে মানে ভারতীয় মিডিয়া এমন একটা পর্যায়ে তারা চলে গেছে যে তাদের একটা তথ্য খুদ ভারতীয়রা এখন আর বিশ্বাস করতেছে না। আপনি যদি যান, আপনি গিয়ে দেখেন এই মুহূর্তে, আপনি go and check some I mean some analysts or আমি যদি বলি যে political activist or journalists in even West Bengal, they don't believe anything. এবং খুদ ভারতের অনেক অ্যাক্ট্রেস অ্যান্ড অ্যাক্টরস তারাও দে দে তারা তারা মানে ভারতীয় মিডিয়াকে তারা বলছেন যে অতিরঞ্জিত এবং এক ধরনের মানে আপনার হাস্যরসে পরিণত করেছে ভারতের প্রাইড, যেটা ভারতীয় মিডিয়ার এতটা এক্সপান্ডেড একটা মিডিয়া মানে জগৎ ভারতের, সেটাকে তারা হাস্যরসে, বিশেষ করে রিপাবলিক বাংলা, এনডিটিভি এবং আরো দুইটা চ্যানেল আছে যারা যারা একটা তথ্য অর্থাৎ তার স্বীকারই করে নাই কোনো ধরনের মানে কোনো জেট তার ভূপাতিত হয়েছে। We need S U fifty seven. আমি আপনার একটা জিনিস বলি এবং এটা প্রমাণ হয়েছে, আমি মনে করি যদি বাংলাদেশের এয়ারফোর্স সঠিকভাবে যদি ইকুইপমেন্ট পায় তো বাংলাদেশের এয়ারফোর্স ভারতীয় এয়ারফোর্সকে পরাজিত করার ক্ষমতা রাখে। অর্থাৎ তাদের এতটা অদক্ষতা। এবং এখানে বলা হচ্ছে যে পাকিস্তানি এয়ারফোর্স তারা মনে করেন তারা দুটো জিনিস এখানে যখন যান, পাকিস্তানের ফিমেল ফাইটার্সরা যে ধরনের দক্ষতা দেখিয়েছে, ভারতের মেল ফাইটার্সরা এই দক্ষতা দেখাতে পারে নাই এই যুদ্ধে, which is very very detrimental or harmful or very daunting to আপনার Indian military industry or or air force or army, ladies and gentlemen. So above all, নজিরবিহীন এবং ক্যাটাস্ট্রফিক একটা ক্ষতির সম্মুখীন হয়েছে ভারত এই যুদ্ধে। আপনি আগ বাড়িয়ে যুদ্ধ করতে গেছেন, একটা দেশকে সন্ত্রাসবাদের আখ্যা দিয়ে অ্যাটাক করতে গেছেন, রিটেলিয়েটরি অ্যাকশনে পর্যবেত একদম তছনছ করে দিয়েছে ভারতীয় প্রাইডকে। এটা এটা আর পঞ্চাশ বছরে বলা হচ্ছে ভারত হয়তো কোনোদিন আর পাকিস্তানকে অ্যাটাক করার এই ধরনের দুঃসাহস হয়তো বা তারা কখনো দেখাবেন না। মনে রাখবেন, তারা মনে করেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প বা আমেরিকান মানে অ্যাডমিনিস্ট্রেশন কোনো না কোনোভাবে হয়তোবা ভারতকে সহায়তা করবেন, যে কোনো এক জায়গা থেকে তারা মিস ইনফর্মড হয়েই তারা এই কাজটা করেছিলেন। বাট এটা বুমেরাং হয়েছে কমপ্লিটলি তাদের জন্য এবং ক্ষতির সময়। অর্থাৎ বরঞ্চ যদি মানে জয়শঙ্কর কল না দিতেন, সিজফায়ার মানে ট্রাম্প বা সৌদি বা অন্য যারা আছে তারা কোনো আগ্রহ তারা দেখাতেন না, কিন্তু তাদের কারণে তারা এখানে এসেছিলেন এবং এই আগ্রহটা দেখিয়েছিলেন, ladies and gentlemen. So above all, সব জায়গাতে, এবং এটা by the Western media, it it has been proved beyond reasonable doubt that India defeated to Pakistan in this war. কেননা এটা দরকার ছিল, কারণ ইন্ডিয়ার যে আগ্রাসী মনোভাব, সাধারণত তারা যে তাদের আগ্রাসী মনোভাব, I mean তাদের নেইবরিং কান্ট্রিগুলোর মানে দেশগুলোতে প্রতি, সেটা যদি তারা পাকিস্তানের সাথে জয় হতেন বাংলাদেশ বিপর্যস্ত হতো, বিপদগ্রস্ত হতো। যে ধরনের হিন্দু ন্যাশনালিজম বা হিন্দুত্ব উগ্রবাদ নিয়ে তারা বর্তমানে মনোভাব পোষণ করেন, হয়তো বাংলাদেশ আক্রমণের শিকার হতো। এটা বলতে পারি, এই যুদ্ধে পরাজয়ের পরে বাংলাদেশ নিয়ে চিন্তা করতে গেলেও একশো বার চিন্তা করতে হবে। কেননা তারা আগেই বলছেন বাংলাদেশের সাথে যুদ্ধ হলে তুরস্ক, পাকিস্তান and China will be stand by to help rescue Bangladesh. That widely believed in Indian media or Indian, uh, আপনার যদি বলি যে military arena, ladies and gentlemen. So পরিণতি কি হতে পারে সেটা তারা দেখিয়েছেন এবং রাফায়েল বলেছে company, they will never sell one single fighter jet to India. Why? Because their pilots are not up to the mark or skillful to run or operate or conduct operations with these Rafales. So therefore, তারা আর বিক্রি করবেন না এবং তারা দুষছেন। এটা কিন্তু রাফায়েলসের ওয়েবসাইটে তারা দিয়েছেন এবং তারা বলছেন যে, এবং আমি আমার কাছে আছে কিন্তু আমি দেখাইতে পারতাম এখন, তারা বলছেন যে অর্থাৎ সবচেয়ে বড় মিস্টেক হলো, তারা বলছেন এটা যে রাফায়েলের মানে রাফায়েলকে ভারতের কাছে রাফায়েলকে তুলে দেওয়া, রাফায়েল মানে ফাইটার জেট যেটা, এটাকে তুলে দেওয়া, এটার জন্য দোষাদোষি এবং তদন্ত চলছে এবং তাদের share value of their share, I mean, in world stock market, ladies and gentlemen, is, I mean, disastrously falling, falling every single day. thirty-one percent, I mean, I mean, dis- uh, declined the share value, I mean, I mean, uh, on world uh, stocks market. So this is a very, very catastrophic news for Rafales and it's good news for China. অর্থাৎ it's a double help for Chinese. তারা দেখিয়েছেন ভারতের শক্তি, প্রমাণ পেয়েছেন ভারতের শক্তি যদি আক্রমণের শিকার হন। সেকেন্ড থিং হলো আপনার এই এই চাইনিজ ইকুইপমেন্টস কতটা কার্যকরী হতে পারে সেটা তারা দেখিয়েছেন। অর্থাৎ ভারত মোটামুটি অ্যাবাবল বলতে গেলে সব দিক দিয়ে বিপদগ্রস্ত বিপদগ্রস্ত এই যুদ্ধে। এবং আমেরিকা মনে করেছিলেন তারা না আমরা মানে যে কোন কারণেই, আমি আপনাকে বলি, আমি আমার এই যে আন্তর্জাতিক রাজনীতি নিয়ে খোঁজ রাখার চেষ্টা করি, এই ছোট্ট নলেজ থেকে আমি বলছি, যে কোনভাবে হোক Bharat was informed that America will rescue them if anything, I mean, goes bad for India. But they didn't. They, they failed to understand and read President Donald J. Trump. They don't know, he's very unpredictable. He wouldn't do that. তারা মনে করেন এখন আমেরিকার সিদ্ধান্ত আপনাদেরকে বলি, আজকে আমি জানিয়ে দেই, not a single American soldier, তারা মনে করেন অন্য কোনো দেশের জন্য তারা মানে ক্ষতিগ্রস্ত হবেন বা একটা ফাইটার বা একটা মিলিটারি ইকুইপমেন্ট নষ্ট হবে অন্য কোনো দেশের জন্য, তারা এটা মানতে নারাজ এবং তারা এটা আর গ্রহণ করবেন না। যে কারণে আপনারা জানেন কিনা আমি জানি না, প্রেসিডেন্ট আপনার Benjamin Netanyahu, Israel the best ally of the United States, আপনারা জানেন মারাত্মক মানে সম্পর্কের অবনতি করেছে এবং যে কোন সময় হয়তো বা প্রেসিডেন্ট ট্রাম্প আপনার প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিতে পারেন, যা ঐতিহাসিক নজিরবিহীন, unpredictable and we unthinkable, ladies and gentlemen, but that could happen any time. আপনারা যদি, যেহেতু আপনারা, আমি জানি না বাংলাদেশ মানে আমেরিকান যেহেতু রাজনীতি হয়তো সবাই ফলো করেন না, মার্জরি গ্রিন টেইলর গতকালকে বলেছিলাম, একজন কনজারভেটিভ কংগ্রেস ওমেন যিনি ট্রাম্পের সাপোর্টার জর্জিয়া থেকে, উনি যে বক্তব্য দিয়েছেন এবং টাকার কার্লসন গতকালকে একটা ইন্টারভিউ করেছেন, unbelievable things going on in the United States right now. So world stage, world পলিটিক্সে নতুন ডাইমেনশন সৃষ্টি হয়েছে এবং এডেড হয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের কারণে। সুতরাং এখানে আমি আপনাদেরকে বলতে পারি যে আপনার এই কি বলে এটাকে, যে যে ভারতের এই মিস্টেক এবং মিসরিড কতটা ক্যাটাস্ট্রফিক হয়েছে ভারতের জন্য, সেটা এখন বিপদগ্রস্ত করেছে টোটাল ভারতীয় মিলিটারি প্রাইডকে। এবং এটা আরও অনেক বছর কিন্তু ভারতকে এই জায়গাতে এটা বয়ে নিয়ে যেতে হবে। তারা যতই বলুন না কেন, তারা সম্পূর্ণ মিথ্যা তথ্য দিয়ে এবং ভারতীয় মিডিয়া দিয়েছে এবং সিএনএন, ব্লুমবার্গের মতো স্কাই নিউজ, তারা প্রমাণ করেছে প্রত্যেকটা জায়গা তথ্য দিয়ে যে তথ্যগুলা পাকিস্তানের পক্ষ থেকে যেগুলো এসেছে প্রত্যেকটা তথ্য সঠিক। মনে রাখবেন, এই এই মিডিয়াগুলাকে টাকা দিয়ে, পয়সা দিয়ে পাকিস্তানের পক্ষে নেওয়ার it is un it is impossible, it's not possible at all, it's unthinkable. এবং তারা এই জায়গাতে বিশেষ করে নিক রবার্টসন এবং আরেকজন ভদ্রলোক, গতকালকে আমি নামটা ভুলে গেছি, উনি যা দেখিয়েছেন সম্পূর্ণ ভারতের বিপক্ষে গেছে। এবং on from the ground, ladies and gentlemen, this is the news. এবং এই যুদ্ধে আমি মনে করি একটা স্থিতিশীলতা আসবে আমাদের দক্ষিণ এশিয়াতে, কারণ ভারত যদি পাকিস্তানের বিরুদ্ধে জিতত, মনে রাখবেন প্রত্যেকটা পার্শ্ববর্তী দেশকে ডিস্টার্ব করতো ভারত, এবং সেটা চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল। নেক্সট ফিফটি ইয়ার্সের ভিতরে মনে রাখবেন আবার প্রেসিডেন্ট ট্রাম্প আসবেন না, সাইকোলজিক্যালি যে ভরসার জায়গা সেটা ধ্বংস হয়ে গেল চিরদিনের জন্য। Was four hundred destroyed, that's what they said that. তারা বলছেন যে এই যে এস এস ফোর হান্ড্রেড যেগুলা গ্রাউন্ড থেকে মিসাইল যেগুলা আপনার ডেস্ট্রয়ার, এটা ধ্বংস করেছে পাকিস্তান, তারা দাবি করেছেন। এবং সিএনএন বা American media they actually supported it, they said it happened, but ভারতীয় মিডিয়া বলছে না। তারা রাফায়েলকে, আমি আপনাদেরকে বলি এই তথ্যটা আপনারা যান ফ্রান্স টোয়েন্টি ফোর নিউজের একটা ওয়েবসাইট আমি পড়েছি, কিছুক্ষণ পরেই দেখি এটা নাই। সেটা হচ্ছে যে তারা কনফার্ম করেছেন যে রাফায়েল কেন একটা স্বীকার করলো, সেটাও তারা ভারতীয় তারা কর্তৃপক্ষ খুব নাকুশ মানে রাফায়েল কোম্পানির উপরে তারা স্বীকার করতে চান নাই কোনো রাফায়েল ধ্বংস হয়েছে। That's the bottom line, ladies and gentlemen. But এটা তো পশ্চিমা বিশ্ব, তারা তো তাদের তো ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটি আছে, they can not deny everything which is already I mean taken place, right? Masum ভাই ধন্যবাদ আপনাকে সঠিক নিউজ। আমার এই তথ্যগুলো যাচাই করে নেবেন, বাছাই করে নেবেন, click on it, just click it. আমি তারপরে আপনি মানে আপনার পেয়ে যাবেন প্রত্যেকটা তথ্য। It's all everything on internet, but there is a multiple different sources, you may not female familiar with the sources, because I just came to know. এই সোর্সগুলো থেকে বার করবেন, প্রত্যেকটা তথ্য কিন্তু এখানে সঠিক, আমি আপনাদেরকে বললাম। কেননা মানে আপনার এই যুদ্ধে অনেক মানে তথ্য বা মিস ইনফরমেশন বা তথ্য সন্ত্রাসের ঘটনা ঘটেছে, বিশেষ করে ভারতীয় মিডিয়ার পক্ষ থেকে। তবে পাকিস্তানের সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক কিছুটা অতিরঞ্জিত খবর তারা, বাট মেইন মিডিয়া দেয় নাই, সোশ্যাল মিডিয়া দিয়েছে। তারা বলছেন, দেখুন একটা মিথ্যা তথ্য হলো এনডিটিভি এবং রিপাবলিক বাংলার করাচি বন্দর উড়িয়ে দিয়েছেন, করাচি বন্দরের ধারে কাছে কোনো ঘটনা ঘটেনি, এটা প্রমাণ করেছে C N N, not me, C N N. এটা প্রমাণ করেছে Sky News. They are journalist on the ground right now, they are reporting every moment from India and Pakistan. So they report, reported it and then didn't lie. That's what where uh, you can confirm that, I mean, this nothing happened. So above all, এই যুদ্ধের খবর হলো যে যুদ্ধ শেষ হবে, কেননা ভারত এই যুদ্ধ ক্যারি করতে পারবে না, ইম্পসিবল। কারণ এটা সত্য, সিরিয়াসলি কাজ করতেছে চায়না, সিরিয়াসলি কাজ করতেছে আপনার তুরস্ক, ভিতরে ভিতরে একদম মানে ইনভিজিবল ওয়েতে, এক ধরনের ভিজিবল ওয়েতে, ইনভিজিবল মানে পজিশনে থেকে ভিজিবলি তারা হেল্প করতেছেন পাকিস্তানকে। সো এই যুদ্ধে এমনিতেই পাকিস্তানের মানে মানে ফাইটার্স যারা, বিশেষ করে এয়ারফোর্সের যারা, এরা মারাত্মক পর্যায়ের। এবং আপনারা জানেন এই মুহূর্তে পৃথিবীর শ্রেষ্ঠ আর্মি বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের নয়, আপনার মানে পাকিস্তানের মানে সেনাবাহিনীকে। That's the bottom line, ladies and gentlemen. So it is good news for everyone, বিশেষ করে আমাদের ছোটো ছোটো দেশ যারা আছেন, যারা ভারতীয় আগ্রাসনে পড়তে পারেন যে কোনো সময়, তাদের জন্য it's a great news. এবং এটা দরকার ছিল স্টেবিলিটিটা এবং এই শিক্ষাটা এবং এই লেসনটা ভারতকে দেওয়া যে you know what, hang on a second, if you go for another war, the catastrophe could be there for you as well, because you just learned something out of India-Pakistan war. That's the bottom line, ladies and gentlemen. By the way, um, বলে রাখি এখন যে it's too late for me, for everyone. লাইভে সবাই ঘুমাচ্ছে, অনেকে অনেক দেশে, বাংলাদেশে বিশেষ করে, বাট আমি সময় মানে পেয়েছি আজকে বিউটিফুল ডে, আমরা শপিং টপিং করতেছি, এই জায়গাতে আসলাম যেন একটু কথা বলি। ভাই, আয়েশা ফারুকি কে কে নিয়ে বলেন, আয়েশা ফারুকিকে। আচ্ছা আচ্ছা, আপনি কি বলছেন পাকিস্তান থেকে থাকলে বাংলাদেশ? No, now it is, yes, you are right. মনে রাখবেন এই মুহূর্তে ভারত পাকিস্তানের সম অবস্থান এদেশের আঞ্চলিক স্থিতিশীলতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা যারা অস্বীকার করবেন তারা ভারতীয় দালাল। Undoubtedly I can tell you that এরা ভারতীয় দালাল, এরা না বুঝে কাজ মানে কথা বলবেন। এই এই মুহূর্তে ভারত, আমি এই জন্য বারবার বলি, পাকিস্তান, they have a problem, by the way, they very bigoted people sometimes. They should fix their politics. Pakistan could be on the on on the right track, but because internally তারা বিপর্যস্ত তাদের রাজনীতি নিয়ে, তারা যদি দেশের রাজনীতি এবং তারা একটা ন্যাশনাল রিকনসিলিয়েশনের মাধ্যমে পাকিস্তান ঠিক থাকতে মানে ঠিক হয়ে যায়, তাহলে ভারতের সাথে any time any moment Pakistan মানে আপনার খেলা খেলতে পারবে, কোনো সমস্যা হবে না। এবং পাকিস্তানের উপরে ডিপেন্ড করে এই মুহূর্তে, আপনারা জানেন কিনা জানি না, সাউদির পরোক্ষ support to Pakistan, trust me, আমি জানি এটা আপনারা বিশ্বাস করবেন না, বাট মনে রাখবেন সাউদি অনেক মানে পারমাণবিক অস্ত্র কিনছে পাকিস্তানের কাছ থেকে, এটা কিন্তু সত্য। এবং পাকিস্তান এক পায়ে দাঁড়া সৌদিকে রক্ষা করার জন্য any time anywhere. That's the bottom line. এটা একটা গোপন নিউজ আমি আপনাদেরকে বললাম। তো এরা কখনোই চাইবে না পাকিস্তানের পরাজয় বা fall of Pakistan. If Pakistan falls, the entire region, the, the stability of this entire region will be uh, um, fallen as well, ladies and gentlemen. So the stability and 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 আমি যদি বলি যে এক ধরনের the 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 protection of Pakistan, I mean, honestly speaking, um, uh, is much needed because the entire region's security, safety, stability depend on Pakistan's position, ladies and gentlemen. Undoubtedly, I can tell you that. So the news from the center, by the way, don't forget to support or subscribe Channel U S Bangla. So um, এই যুদ্ধে নির্দ্বিধায়, এটা আপনি মিথ্যা বলছেন না, একটা শব্দ মিথ্যা বলছেন না যদি বলেন, মানে India defeated in this war very badly. Yes, it is. It's not me, it's international media, American media, British media পাকিস্তানের পক্ষে অব- মানে মানে রিপোর্ট করেছে যে তারা এই কাজগুলো করেছেন। এবং সিজফায়ারের ব্যাপারটা যদি খালি আপনি প্রমাণ করতে পারেন, আমরা আমরা প্রমাণ করেছি, সারা বিশ্বের মিডিয়া জানে এটা, সিএনএন রিপোর্ট করেছে, স্কাই নিউজ রিপোর্ট করেছে যে ভারতের পক্ষ থেকে সিজফায়ারের জন্য আকুল আবেদন begged to America and Saudi. That what exactly happened. This is so this is from me right now. See you next time. ভালো থাকবেন, অন্য সময় কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম and happy Mother's Day, by the way. Today is the Mother's Day. যদি আমরা আমাদের মাদার্স ডে বিশেষ করে এভরিডে, বাট স্টিল এসে তারা সেলিব্রেট করেন, এটার একটা শিক্ষা আছে এবং একটা কার্যকারিতা আছে। সো টু পৃথিবীর সকল মাদেরকে।